আমরা জানি বাংলা এক নম্বরে ছিল, একশো দিনের কাজে বন্ধ করে দেওয়া হয়েছে, কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট এটা। বাংলা রাস্তাশ্রী প্রকল্পে গ্রামীণ রাস্তা সড়ক যোজনা এক নম্বর ছিল, তিন বছর ধরে টাকা দেওয়া হয় না, বন্ধ করে দিয়েছে। বাংলার আবাস যোজনা ঘর তৈরি করা, সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও আমরা রাজ্য সরকারের বাজেট থেকে আমরা Pathashree one, Pathashree two, Pathashree three কয়েক হাজার মাইল রাস্তা নতুন করে আমরা তৈরি করছি। এছাড়াও এটা মনে রাখবেন, এগারো লক্ষ বাড়ি যারা খুব জেনুইন সত্যি গরিব, অনেক রিভিউ করে একশো সাতান্নটা টিম পাঠিয়ে কেন্দ্রীয় সরকার এটাকে ক্লিয়ার করেছিল জেনুইন কেস বলে, তাদের কাছে চিঠিও চলে গিয়েছিল, কিন্তু আজ পর্যন্ত সে টাকা তারা পায়নি। আমরা বাজেটে প্রভিশন রেখেছি, আমরা এক মাস অপেক্ষা করব, তার মধ্যে কেন্দ্রীয় সরকার যদি টাকা ছাড়ে ওয়েল অ্যান্ড গুড, আর যদি না ছাড়ে তাহলে পয়লা মে থেকে আমরা এই এগারো লক্ষ বাড়ির টাকা আমরা ছাড়ব। তাছাড়াও দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতেও কয়েকটা কয়েক লক্ষ তিন চার লক্ষের মতো অ্যাপ্লিকেশন আমাদের কাছে এসছে আবেদন, তাদেরটাও আমরা বিবেচনা করে দেখব। এবং বাদবাকি যেগুলো পড়ে থাকবে আমরা ফেজ বাই ফেজ করে দেব, মানুষকে আমরা বঞ্চনা করতে দেব না। আপনারাও তো বোঝেন একটা সংসার সামলাতে গেলে টাকার আগে সংযোজন করতে হয়, কতটা টাকা আমাকে পারমিট করবে সেটাও তো ভাবতে হবে। আজকে যে বাজেটটা করা হয়েছে এটা তো চমকে যাওয়ার মতো বাজেট। একটা সেকশন দেখাতে পারবেন? IT থেকে পুলিশ, পুলিশ থেকে স্টুডেন্ট, স্টুডেন্ট থেকে হেলথ, হেলথ থেকে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি থেকে আমার মা লক্ষ্মী, মা লক্ষ্মী থেকে আমার মা সরস্বতী, মা সরস্বতী থেকে আমার আম্মা, আম্মা থেকে আমার স্টুডেন্টরা, সর্বত্র আমরা করেছি সরকারি কর্মচারী থেকে শুরু করে। আমি তাদের অভিনন্দন জানাই, তারা আমাদের জন্য সারাক্ষণ কাজ করে। আমি আশা করি এত এই কন্ডিশনের মধ্যেও যেভাবে সরকারি কর্মচারীরা আমাদের পক্ষে লড়াই করেন, আমি ফেডারেশনের সকলে আমাকে অনেকবার আবেদন জানিয়েছিলেন এবং তাদের আবেদন মেনে আমরা এই কাজগুলো করেছি। আমি ফেস টাইমকে একটা কথাই বলবো, ওখানে ওদের পেজটা দেখা যাচ্ছে, ওটাকে ডিসকন্টিনিউ করে দিতে, শুধু আমাদের ফেস টাইম চলবে, আর কিছু চলবে না। ওরা যখন সারাক্ষণ ওদের কথাই শুনছে, ওদের ওটা চলতে দাও। মানুষের যেটা জানা আমাদের ফেস টাইম থেকে, কারণ আমি দেখছি আসছে, এটা আসা উচিত না, বন্ধ করে দাও, ডিসকন্টিনিউ করে দাও, অনলি আমাদের ফেস টাইম লাইভ চলবে। হ্যাঁ, আমি যেটা আপনাদের বলতে চাইছিলাম, আমাদেরটা আশা করি কন্টিনিউ করছে। এছাড়াও ধরুন সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা জানুয়ারি মাসেও ফোর পার্সেন্ট দিয়ে দিয়েছি এবং আবার মে মাসের প্রথম তারিখে তাদের চার পার্সেন্ট দিয়ে আরও দেওয়া হচ্ছে। এছাড়াও মনে রাখবেন, শস্য বিমার আওতায় আমরা কৃষক যোজনায় প্রায় আটানব্বই লক্ষ কৃষককে দু হাজার আটশো কোটি টাকা এখনও পর্যন্ত দিয়েছি। এছাড়াও ডিসেম্বর মাসের ক্ষতিগ্রস্ত কৃষকদের এগারো লক্ষ চাষি ভাইকে একশো দুই কোটি টাকা আরও দেওয়া হচ্ছে। আমি এইভাবেই প্রচুর পরিকল্পনা আমাদের আছে এবং আমরা প্রচুর কাজ করছি। একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিলেও আমরা কিন্তু গত বছর আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের সহযোগিতায় তেতাল্লিশ দিনের কাজ কিন্তু আমরা অলরেডি জব কার্ড হোল্ডারদের দিয়েছি এবং আজকেই বাজেটে ঘোষণা করা হয়েছে।